আম্মা আপনার ছেলে আইছে মনে হয়। তুমি যাও গোসল টোসল করে ফ্রেশ হও, তোমার জিনিসপত্র সব বেডের উপর রেখেছি।
এই একটু শুনে যায় তো, আর জিনিসপত্রগুলো একটু বাইর করে দিয়ে যাও।
কি কিছু বলবা? আমি তোমার সবকিছু বেডের উপর রেখে দিছি, আমার ওইদিকে কাম আছে যাইতেইব।
দূর ও বউ না চাই, রাখলেই কাজ আর কাজ।
শাশুড়ি মায়ের পছন্দের বৌমা এমন একটু না হইলে হয়। আমি অফিস দিয়ে আইসি, এখন যদি আমি যাইতাম তাহলেই তো শাশুড়িরা বলবো আমি আইলি রুমটার মধ্যে ঢুকবা আর বাইরেইব না। আমি কি অমন নাকি? আমি তো শাশুড়ির পছন্দের বৌমা।
আমার বৌমারা কত ভালো, পোলাই আইসে কোনো গুরুত্বই নেই, হে হার কাম করে, এরমই তো বৌমা দরকার। আমি পছন্দ করে আনছি একদম আমার মনের মতো।
এই শুনছো, খাইতে আসো।
আমার তো দরজার সামনে এই ডাকবা, আমি তো অপরিচিত লোক।
আরে আসো, ভাত ঠান্ডা হয়ে যাইতাছে।
আমি তোমার লগে খামো এক লগে।
কি যে বলো তুমি, একদম লজ্জা শরমের মাথা খাইছো।
এটা লজ্জা শরমের কি আছে?
তোমাকে খাওয়া শেষ হইবে সব গুছ গুছ করে আমি খাইতে বমু। তাও আব্বা অপেক্ষা করতেছে, ভাইয়া অপেক্ষা করতেছে, এই বইয়ে বইয়ে খাও।
পুরো বিয়ে করছি ঠিকই, মনে হইতেছে যেন পাশের বাড়ি আফা।
স্বামীর লগে বই এক লগে খামো, এটা হয়? আমি এলাম শাশুড়ির পছন্দের বউ, সবাই খাওয়া মু খাওয়াই দাওয়াই সবকিছু ধুইয়া মুইছে, এরপর আমি খাইতে বমু। আমি দেখাল কিচ্ছু বোঝে না।
যা খাইতে ব, বিয়ে করছি বউ লগে এক লগে বই একটু খামো, এক প্লেটে খামো, এ খাওয়াই দিবে আমি খাওয়াই দিমু। তোমার বৌমা কখন খাইতে বইবো? ও আমগো খাওয়া না শেষ হওয়া পর্যন্ত খাইবো। ও ভালো, কেন সবাই এক লগে বইয়ে খাওয়া যায় না? আরে ঘরের বউরা সবাই শেষে খাওয়াই বালা।
হয় আম্মা এইটাই কই আপনার পোলায় রাগ হয়ে রইছে।
শোন, আমার বৌমারা একের বউ, এরম মাইয়ে সারা গ্রাম খুঁজলেও তুই পাবি না, এরম এর ভদ্র মাইয়ে সহজে পাওয়া যায় না। হ বউ কি সেটাই বুঝি না, সারাদিন খালি কাজ করবো, কোনো রোমান্টিকতা বোঝে না কিছু না।
আমার চলেন তো খাবার ঠান্ডা হয়ে যায়।
তাও তো দূর তো রেডিও।
কি হইছে?
তোমার নিয়ে একটু ঘুরতে বেরোবো, আমার বন্ধুরা সবাই সবাই বড়ি নিয়ে ঘুরতে বেরোয়।
এ আমার ঘুরতে ভালো লাগে না, পরে থাকবো সুন্দর শুয়ে বইয়ে থাকবো, কাম কাজ করবো। এখন ঘুরতে যাই এরপর আসমু কয়টায়? এরপর রাতের খাবার আছে, কত কি আছে, সবকিছু গুছগাছ করার লাগবো।
তার মানে তুমি যাইবে না? কি হয়েছে তোমাকে?
আম্মা দেখেন বাইরে লই যাবে আপনার পোলা হেলে রাগ হইতাছে। ঘরে তো ভালোই আছি, বাইরে ঘুরতে যাবো কি লেগে? ঘরের মধ্যে কামের অভাব নাই কিছু না, সবকিছু রেখে আমি যাবো বাইরে ঘুরতে রইলো।
তুই বেড়া মানুষ ঘুরতে যাবি যা, বৌমারা টানো কি লিগা? এই এটা ঘরে থাকতে পছন্দ করে। তুই বেড়া মানুষ যা ঘুরে কোথায় কোথায় ঘুরাবি।
আমি হইলাম শাশুড়ির পছন্দের বউ, আমি ঘরের মধ্যে সব কাম কাজ করবো। আমার বিয়ে করে আনছে কি রাস্তায় রাস্তায় টটা করার লাগিয়া? এরা মানুষ ঘুরবে ফিরবে ভালো কথা। এ আমি কি অন্য কোন আননি? আমার কথা শুনে ঠিকই নাচতে নাচতে যাবো ঘুরতে। প্রায় সে শাশুড়ির কালা মুখ দেখবো। আমি এমন না, শাশুড়ির মনের মতো সব হইব, হেতে জামাই গোল্লাই যাক।
এমন বৌমাই তো আমি চাইছিলাম, কত লক্ষ্মী গড় এক মাইয়া। আল্লাহ কি বিয়ে করলাম, তা ঘুরতে গেলে যাইবো না, এক লগে রুমের মধ্যে আইবো না, খাবার খাইতে গেলেও এক লগে খাইবো না। বিয়েটা করছি কি লেগা?
কি গো জামাই বই আসো কেন এমনে?
তুমি রুমে আইছো কি লেগা?
আরে আমি তো এখনই চলে যাবো, এরকম একটা প্রেশার কুকার আছে, এটা নিতে আইসা এদিকে তুমি বই রইছে এমন কইরা।
আচ্ছা আমি তোমার বিয়ে করছি কি লেগা?
বউ বানানোর লেগা।
বউ বানাই লাভ কি হইলো আমার?
লা আমি সারাদিন তো বউর মতোই কাজ করতাছি।
ও খালি কাম করানোর লেগা
তোমার কথা হইব না, আমি যাই ওদিকে শাশুড়ি মায়ের বই রইছে।
আইসে, খালি শাশুড়ি মা বইয়ে রইছে, মনে হয় যেন শাশুড়ি মেরে বিয়ে করছে।
শোনো, আমি শাশুড়ি পছন্দ করা বউ, তোমার মন মতো হইব না।
আমি বিয়ে করলাম, আমার কোনো গুরুত্ব নেই।
সি সি সি, তুমি কি কইলে? তোমার আমি গুরুত্ব দেই না।
হ্যাঁ গুরুত্ব তো আমি দেখতেই পাইতাছি।
তোর তুমি রাগো বানে হেসে আমি যাই কাম করি।
সেই কাজ কাম দিয়ে আমি কি করবো? বউরে দিয়ে যদি বোর ফিল না পাই, তাই শাশুড়ি মনের মতো হইব। আচ্ছা একটা কাজ করি, ওই লোমার দিয়ে ওর লেগে একটা ড্রেস কিনি, আমারই ওরে শিখাই দেবো কেমনে রোমান্টিক হইতে হয়। ড্রেস গুলো তো সবই সুন্দর, থ্রি পিস তো এমনিও পরে না, তারপরে এগুলো দিয়ে নিলে মনে হইতেছে পরবো যেই সুন্দর এই ড্রেস গুলা। এই শোনো,
গুরুত্ব কও, ওদিকে কাজ আছে।
তোমার জন্য একটা গিফট আনছি।
কি গিফট কও কও?
আরে গিফট কি কর, গিফট তো দেওয়ার, এই নাও।
আল্লাহ, এর ভিতরে কি আনছো?
ওই লোমার দিয়ে তোমার লেগে এই ড্রেসটা নিছি।
আচ্ছা, তোমার এই ড্রেস কিনে আনতে কইছে?
তোমার জন্য আনছি, কেন পছন্দ হয় নাই?
পুরো টাকা নষ্ট ছাড়া কি কদি, আমার তো আছে অনেকগুলা। আম্মা আম্মা এদিকে আন দেখেন দি, ওই দেখেন আপনি পোলা গিফট লই আইছে ড্রেস। শুধু এই টাকাগুলো নষ্ট করার কোনো মানি? আপনি কিছু কন দিয়ে, আমি কিছু করলে তো দোষ হয়ে যাইব।
ওই কি আনছো দেহি দি।
এই ড্রেস এখন আনার কোনো মানি হয়? টাকা পয়সা কইছি সবসময় সেভ করতে।
পুরো বই লাগবে না।